কার্যক্রম ওসেকা সহ আমাদের সকল প্রতিষ্ঠানের পক্ষ থেকে স্বাগত জানাই। কেউ যাবেন না, আপনারা কেউ উঠবেন না, সবার প্রতি রিকোয়েস্ট, ভলান্টিয়ার বৃন্দরা আপনারা এইদিকে খেয়াল রাখবেন, কেউ উঠবেন, একজনের কাছে দুইটা কম্বল দিবেন না কার্ড থাকলে।
এ দুইজনের দুটে, দুইজনের দুটে,
রাসেল ভাই, হাবিবুর রহমান, আমিনুর রহমান, মাওলানা নুরুল ইসলাম, কবির হোসেন মিন্টু, শেখ শওকাত আলী সহ জাহাঙ্গীর হোসেন সহ যারা নিবেদিত প্রাণ অক্লান্ত পরিশ্রম করছেন, মুখাইর থেকে বশির শেখ, হিজবুল্লাহ, হৃদয়, মির্জা মনিরুল ইসলাম হিমু, শেখ সাদিকুল ইসলাম, মোহাম্মদ মতিউর রহমান রতন, শেখ আরিফ, আলিফ, শফিকুল কাজী শফিকুল, জহিরুল ইসলাম, শফিকুল কাজী সহ সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই।
এ দুইজনের দুটে। এ একটা কম্বল দিয়ে দেন, দিয়ে দেন আর একজনের তার, একজনের তার।
কেউ উঠবেন না, কেউ যদি উঠতে চায় আপনি আরো পাশে বসাই দিবেন। ভাই আপনারা উঠবেন না, আপনারা বসেন, আঙ্কেল বসেন, বসেন, অল্প সময়ের জন্য বসেন, 10 মিনিটের ভিতর শেষ হয়ে যাবে। আপনারা সেই সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করছেন, ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। এবং ভলেন্টিয়ার যারা রয়েছেন আপনারা বসাই রাখবেন সবাইকে, 10 মিনিটের ভিতর শেষ হয়ে যাচ্ছে। দেখেন আমরা 200 প্লাস কম্বল অলরেডি দিয়ে ফেলছি 2, 4, 5 মিনিটে, হয়তো আর 5 মিনিটের ভিতর সব দেওয়া হয়ে যাবে। এই বসেন, এই কাকা বসেন, এই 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 কেউ উঠবেন না, একজন উঠবেন মানে অনুষ্ঠানটি এই পিছন থেকে উঠে যাচ্ছে তো। এই মুজাহিদ ওইদিকে খেয়াল রাখো, বাবু ভাই ওইদিকে খেয়াল রাখেন, উঠে যায় কিভাবে। মাওলানা নুরুল ইসলাম আপনারা এইদিকে খেয়াল রাখবেন।
আপনাদের দুইটা পায়ে ধরি, কেউ উঠেন না। আপনাদের সবার সাথে আমি একত্রে একটা ছবি তুলবো সবার সাথে। আপনারা 10টা মিনিট বসেন, আমি আপনাদের মেহমান হিসেবে এখানে আসছি শুধু ঢাকা থেকে। আল্লাহর ওয়াস্তে আপনাকে উঠেন না, একটু 5টা মিনিট বসেন, এই জন্য আমরা দ্রুত দিতেছি। ধন্যবাদ।
আপনাদের প্রতি বিনীত অনুরোধ, মেহরবানি করে একটু বসেন, মেহরবানি করে 5টা মিনিটের জন্য একটু বসেন, সবাই বসেন, আমরা কেউ উঠবো না, যার যার জায়গায় মেহরবানি করে একটু বসেন।